হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 90 যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে ওখানে অনুশীলনী অঙ্ক আছে, ঠিক আছে, চতুর্থ অধ্যায়ের। সো আগের ক্লাসে আমরা 2 পর্যন্ত করে ফেলেছি, আজকে আমরা 3 এবং 4 নম্বর অঙ্কটা দেখব এই ক্লাসে। ওকে, চলো দেখি 3 নম্বরে কি বলছে। এখানে বলছে 3 নম্বরে যে শিমুল 80,000 টাকা কোনো ব্যবসায় খাটিয়ে 2 বছরে 1,75,000 টাকা মুনাফা পেল। ওকে, শিমুল কি করছে, 80,000 টাকা কোনো একটা ব্যবসায় খাটাইছে, তারপরে সে 2 বছর পরে কত টাকা পাইছে, লাভ পাইছে হচ্ছে 1,75,000 টাকা। খুবই সহজ কথা, ঠিক আছে। আচ্ছা, তারপর কি বলছে, শিমুলের শতকরা কত টাকা মুনাফা হলো, অর্থাৎ শতকরা মুনাফার হারটা আমাদের কি করতে হবে, বের করতে হবে, ঠিক আছে। অর্থাৎ মুনাফার হার শতকরা কত হলো সেটা আমাদের বের করতে বলছে। সো আমরা তুমি যদি আগের ক্লাসগুলো করে থাকো তাহলে জানবা সরল মুনাফার বের করছিলাম আই সমান PRN। তো ওই অঙ্ক ওই সূত্রটা দিয়ে কিন্তু এটা খুব ইজিলি বের করে ফেলা যায়, ঠিক আছে। চলো আমরা সমাধানে চলে যাই, সমাধানে গেলে খুব ইজিলি বুঝতে পারবা। দেখো তাহলে এখানে দেওয়া আছে আমাদের যে সময়টা দেওয়া আছে সেটা কত বছর, 2 বছর, কিন্তু এখানে বলে দিচ্ছে 2 বছর খাটাইছে। তাহলে সময় এন সমান কত বছর, 2 বছর। মুনাফা পাইছে কত, মুনাফা আই সমান 1,75,000 টাকা, ঠিক আছে, এখানে কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এবং আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি, আসল কত দেওয়া আছে 80,000 টাকা, কারণ শিমুল 80,000 টাকা কোনো ব্যবসায় খাটিয়েছে, মানে 80,000 টাকা তিনি ব্যবসায় খাটাইছে, মানে 80,000 টাকা তিনি প্রথমে ইনভেস্ট করছে, অর্থাৎ এই 80,000 টাকাটাই কি হবে, আসল টাকা, ঠিক আছে, আসল বা মূলধন। আচ্ছা, তাহলে আমরা কি দ্বারা প্রকাশ করি আসলকে, পি দ্বারা, তাহলে কত 80,000 টাকা। এখন আমাদের বের করতে হবে কি মুনাফার হার আর, এই মুনাফার হারকে প্রকাশ করা হয় আর দ্বারা, তাহলে এই আর সমান কত সেটা আমাদের বের করতে হবে। ওকে, দেখো এখন সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি কি আই সমান কি PRN, ঠিক আছে, এটা সরল মুনাফার সূত্র যে আই সমান PRN। তাহলে এখন আমরা কি করব, এখান থেকে জাস্ট আর এর মানটা বের করে নেব। তাহলে কি করব, এই সম্পূর্ণটাকে সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাব এবং এই আইকে এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে চিহ্নের বা কোনো কিছুরই পরিবর্তন হবে না, যেহেতু দুই পাশেই সমান, তাহলে সম্পূর্ণটা ধরে এই পাশে বসাই দিলাম আর এই পাশেরটা নিয়ে এসে এই পাশে বসাই দিলাম সমান চিহ্ন, ঠিক আছে। আচ্ছা, আর এখন যদি কিছু রাখে আর কিছু নিয়ে যায় সেক্ষেত্রে তাদের চিহ্ন পরিবর্তন হয়ে যায়, যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, বিয়োগ থাকলে যোগ হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয়ে যায়, আর ভাগ থাকলে গুণ হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা মান বের করবো কার, আর এর, এই জন্য আর কে শুধু এই পাশে রাখবো আর পি এন কে এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে আর এর সাথে পি এন কি আকারে আছে, গুণ আকারে। যখন একটা বর্ণ আর একটা বর্ণের সাথে লেগে থাকে তখন তারা কি আকারে থাকে, গুণ আকারে লেগে থাকে। তাহলে আর এর সাথে পি এন কি আকারে লেগে আছে, গুণ আকারে। তাহলে পি এন কে যদি সমান চিহ্ন এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো আর কে এই পাশে রাখলাম, সমান চিহ্ন এই পাশে রাখলাম, এই যে আর পি কে ওই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে কি হয়ে যাবে, এই পাশে গুণ আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে যে আয়ের সাথে পি এন কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। ওকে, এখন খালি কি করব, এখন খালি জাস্ট মান বসায় দেবো। এখন দেখো এখানে আর ঠিকই রাখলাম, এখানে আয়ের মান কত আছে 1,75,000, ঠিক আছে, দিয়ে দিলাম 1,75,000। পি এর মান কত আছে আমাদের আসল 80,000, এই 80,000 গুণ এন সমান বয়স সময় কত আছে 2 বছর, দিয়ে দিলাম 2 বছর, ঠিক আছে। এখন জাস্ট সমাধান করলেই কিন্তু আমরা আর এর মানটা পেয়ে যাব। এখন যদি 80,000কে আমরা 2 দিয়ে গুণ দিই তাহলে কত হয়ে যাবে 1,60,000, ঠিক আছে। উপরে আছে 1,75,000, ওটা ঠিকই রাখলো, এটাকে আমরা গুণ দিয়ে নিলাম, কত হয়ে গেল 1,60,000। এখন 1,75,000কে যদি 1,60,000 দিয়ে আমরা ভাগ দেই তাহলে কত পেয়ে যাবো 1.09375, এই সংখ্যাটা পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে এটা আমাদের আর বাড়াইলো, কিন্তু আমাদের বের করতে বলছে কি শিমুলের শতকরা মুনাফার হার। তাহলে শতকরা, শতকরা মানে 100, যখনই কোনো জিনিসের আমরা শতকরায় প্রকাশ করতে বলবে সেটাকে জাস্ট আমরা 100 দিয়ে গুণ দিয়ে দেবো, ঠিক আছে। 100 দিয়ে গুণ দিলেই কিন্তু হয়ে যাবে। তাহলে শিমুলের শতকরা মুনাফা হলো এই যে যেটা ছিল এটাকে জাস্ট আমরা 100 দিয়ে গুণ দিয়ে দেবো, ঠিক আছে। 100 দিয়ে গুণ দিলেই আমরা পেয়ে যাব। এবং দশমিকের ক্ষেত্রে যদি 10 দিয়ে 100 দিয়ে 1000 দিয়ে গুণ করা খুবই সহজ, যতগুলো শূন্য আছে দশমিক ততগুলো ডান দিকে সরে যায়। তাহলে দুইটা শূন্য আছে, দশমিক কোন দিকে সরে যাবে, দুই ঘর ডান দিকে, এক ঘর দুই ঘর, দুই ঘর ডান দিকে চলে যায়, এখানে দশমিক হয়ে যাবে, ঠিক আছে। আর যদি ভাগ হইতো তাহলে কিন্তু এই সেম নিয়ম, খালি ভাগ হলে কি হতো বাম দিকে চলে যেত, দশমিক আরও এই দিকে চলে আসতো বাম দিকে, ঠিক আছে। আর গুণের সময় কোন দিকে যায়, ডান দিকে, জিনিসটা মনে রেখো, ওকে। আচ্ছা, তাহলে আমরা যখনই শতকরায় প্রকাশ মানে 100 দিয়ে গুণ, তাহলে যখনই 100 দিয়ে গুণ করলাম সেটা শতকরা হয়ে গেল, জাস্ট শতকরা চিহ্নটাও আমরা দিয়ে দিলাম। তাহলে এখানে বলছিল শিমুলের শতকরা কত টাকা মুনাফা হলো, তাহলে শিমুলের শতকরা কত টাকা মুনাফা হলো 109.375% বা শতকরা, ঠিক আছে, মুনাফা হলো। এটাই আমাদের অ্যান্সার। খুব ইজি না? খুব ইজি ছিল কিন্তু। চলো আমরা 4 নাম্বারটা দেখি, 4 নাম্বারে কি বলছে। এখানে দেখো 4 নম্বরে বলছে জনি 50,000 টাকা ব্যাংকে জমা রাখলো। খুব সোজা কথা, জনি একটা লোক, সে কি করছে 50,000 টাকা ব্যাংকে জমা রাখছে, ভালো কথা। মুনাফার হার 7.5% হলে কত বছরে জনি একক দশক শতক হাজার অযুত লাখ অর্থাৎ 3 লাখ টাকা মুনাফা পাবে। হইছে কাম। এখানে কি বলছে মুনাফার হার 7.5% হলে অর্থাৎ মুনাফা দিবে কত 100 টাকায় 7.5 টাকা, ঠিক আছে, করে মুনাফা দিবে, দিয়ে এ কত হতে হবে 3 লাখ টাকা হতে হবে, হতে কত বছর লাগবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমাদের কি বের করতে বলছে সময়টাকে বের করতে বলছে, অর্থাৎ কত বছর লাগবে সেটা আমাদের বের করতে হবে, ওকে। অর্থাৎ ইনি কি করছে 50,000 টাকা ব্যাংকে রাখছে, রাখে তিনি ঠিক করছে যে 3 লাখ টাকা যেদিন হবে সেদিন আমি ব্যাংক থেকে টাকা তুলবো, ওকে। তো 3 লাখ টাকা হওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করবেন, আর লাভ পাবেন তিনি কতটুকু করে 7.5% করে, ঠিক আছে। তাহলে কত বছর লাগবে 3 লক্ষ টাকা হতে সেটা আমাদের বের করতে হবে। তো চলো বের করে ফেলি, দেখো একদম ইজি, খালি ওই সূত্রটা ফেলে জাস্ট মান বসাই দিলেই হয়ে যাবে। তাহলে এখানে আমাদের দেওয়া আছে দেখো মুনাফা, তাহলে তিনি মুনাফা পাবেন কত 3 লক্ষ টাকা, ঠিক আছে। তাহলে মুনাফা আয় সমান 3 লক্ষ টাকা। আসল তিনি ব্যাংকে জমা রাখছিলেন কত টাকা 50,000 টাকা, তিনি মোট জমা রাখেন কত টাকা 50,000 টাকা, ওকে। আচ্ছা, তাহলে মুনাফার হার এখানে আমাদের কত দেওয়া আছে মুনাফার হার মুনাফার হার আর দ্বারা প্রকাশ করি, 7.5 দেওয়া আছে, তাহলে 7.5, যখন পার্সেন্ট দেওয়া আছে তার মানে কি বলছিলাম, তুমি যদি আমার আগের ক্লাসগুলো করে থাকো তাহলে জানবা, দেখো এখানে যেটা থাকে সেটা উপরে হয়, আর এই পার্সেন্টেজের জন্য সবসময় 100 হয়ে যায়, পার্সেন্ট মানে 100, ঠিক আছে? যেটা থাকবে এখানে 7.5 আছে, এখানে 7.5 আছে। এখানে যদি তোমার মনে করো অন্য যে কোনো একটা সংখ্যা থাকতো তখন কিন্তু সেইটা হতো, ঠিক আছে? মনে করো 10% হলে তাহলে উপরে 10 হতো আর নিচে 100 হয়ে যেত, অর্থাৎ পার্সেন্টের জন্য 100, ঠিক আছে? এখন যদি এটাতে আমরা ভাগ দিই তাহলে কি হয়ে যাবে, দেখো একটু আগেই বলছিলাম গুণ করার ক্ষেত্রে যে দশমিকের গুণ করার ক্ষেত্রে দশমিক কোন দিকে চলে যায়, অর্থাৎ 10 দিয়ে 100 দিয়ে 1000 দিয়ে এগুলো দিয়ে গুণ করার সময় দশমিক গুণ করার সময় ডান দিকে সরে যায়, কিন্তু ভাগ করার সময় কোন দিকে সরে যাবে, বাম দিকে, অর্থাৎ এই দিকে সরে যাবে। তাহলে 100, এই 2 শূন্য আছে, তাহলে কয় ঘর চলে যাবে, 2 ঘর, তাহলে 7-এর 1 ঘর আরও 1 ঘর, এখানে তো নাই, এই জন্য ওই ঘরটাকে আমরা শূন্য দিয়ে ভরাট করে দিলাম, ঠিক আছে? 2 ঘর বানায় দশমিক আগে দিয়ে দিলাম, আর সামনে কিছু নাই এই জন্য একটা দশমিক দিয়ে দিলাম, ওকে? তাহলে আমরা 7.5কে 100 দ্বারা ভাগ করে কত পেলাম, 0.075, ওকে? আচ্ছা, তাহলে এখন দেখো আমাদের বের করতে বলছে কি সময়, এখানে বলছিল কত বছর লাগবে, তাহলে আমাদের সময় এন সমান ডট, ঠিক আছে? অর্থাৎ এন এই সময়টা কত লাগবে সেটাই আমাদের বের করতে হবে। তাহলে সেমভাবে আমরা একটু আগে দেখলাম যে সরল মুনাফার ক্ষেত্রে আমরা কি সূত্র লিখতে পারি, আই সমান পি আর এন, ঠিক আছে? সেমভাবে আমরা কি করব, এখান থেকে এন এর মানটা বের করবো এখন, এই জন্য এই সম্পূর্ণটাকে ওই পাশে নিয়ে যাবো আর আইকে এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে পি কে এই পাশে, সম্পূর্ণটাকে এই পাশে নিয়ে আসলাম আর একে এই পাশে নিয়ে আসলাম। এখন আমরা মান বের করবো কারে, এন এর, সুতরাং এন কে এই পাশে রাখবো আর পি আর আর কে ওই পাশে পাঠিয়ে দেবো। তাহলে পি আর এর সাথে এন এর সাথে কি আকারে আছে, গুণ আকারে আছে, তাহলে পি আর কে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। খুব ইজি সিম্পল একটা জিনিস। তাহলে আই ভাগ, এই যে পি আর এই পাশে এসে ভাগ হয়ে গেল, ঠিক আছে? এখন জাস্ট শুধু দেখে দেখে মান বসায় দেবো। দেখো আই সমান এখানে কত আছে, মুনাফা আছে 3 লক্ষ টাকা, দিয়ে দিলাম 3 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লাখ, ঠিক আছে 3 লক্ষ দিয়ে দিলাম। পি সমান কত আছে 50,000, এই যে এখানে দিয়ে দিলাম 50,000। আর আর সমান এখানে কত পেলাম 0.075, ঠিক আছে দিয়ে দিলাম। এখন দেখো এটা জাস্ট আমরা যদি ক্যালকুলেশন করি, একটু ক্যালকুলেটর হাতে নাও তাহলে পেরে যাবা। দেখো তা এখন যদি 50,000কে 0.075 দিয়ে আমরা গুণ দেই তাহলে আমরা পেয়ে যাবো 3,750, ঠিক আছে। আর এই 3,750 দিয়ে যদি 3 লক্ষকে ভাগ দেই তাহলে আমরা পেয়ে যাবো 80। সুতরাং এন সমান কত বের হয়ে গেল 80 বছর, ওকে। তাহলে তার মুনাফা পাইতে, এই 3 লক্ষ টাকা পাইতে তার কত বছর ওয়েট করা লাগবে, 80 বছর, অর্থাৎ সে প্রায় কবরেই চলে যাবে অর্ধেক, ঠিক আছে। তাও সে মুনাফা 3 লক্ষ টাকা নিবে। আচ্ছা, মানুষের কত বড় বড় আশা, যদিও জাস্ট এটা একটা অঙ্ক, তারপরেও এরকম মানুষ কিন্তু অনেকে আছে। আচ্ছা যাই হোক, এই ছিল, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ওকে। আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।